বিশালক্ষীমাতা ফুটবল কোচিং ক্লাবের পরিচালনায় রবিবার অনুষ্ঠিত হল এক দিবসীয় নক আউট মহিলা ফুটবল প্রতিযোগিতা। দেশের নানান ক্রীড়া ক্ষেত্রে মেয়েদের অংশগ্রহণ এখন ব্যাপক হারে বেড়েছে। এখানকার মহিলা ক্রীড়া তারকাদের দেখে অনুপ্রাণিত হয়ে খেলার জগতে নাম লেখাচ্ছে দেশের অনেক মেয়ে। সেই সঙ্গে বাংলার মেয়েরা বাংলার পাশাপাশি দেশের মুখ উজ্জ্বল করতে খেলায় এগিয়ে আসছে। সেই লক্ষ্যে 2018 সালে আরামবাগের বিক্রমপুরে বিশালক্ষী মাতা ফুটবল কোচিং ক্লাব স্থাপিত হয়। বিক্রমপুর বিশালক্ষী মাতা স্পোর্টস অ্যান্ড গেম সেন্টারের মেয়েরা পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন দেশের ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। এই বছর এই মহিলা ফুটবল টুর্নামেন্ট চতুর্থ বর্ষে পদার্পণ করলো। এই টুর্নামেন্টে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা এবং আরামবাগের প্রত্যন্ত এলাকার মেয়েরা অংশগ্রহণ করে। এই খেলায় বিজয়ী দলের জন্য নগদ 15,000 টাকা আর রানার্স পাবে নগদ 10,000 টাকা, সাথে নানান পুরস্কার রয়েছে। এদিন খেলার উদ্বোধন করেন আরামবাগের মহকুমা শাসক। তাছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই বিষয়ে বিশালক্ষী মাতা ফুটবল কোচিং ক্লাবের সভাপতি তারকনাথ ঘোষ বলেন, এই ফুটবল কোচিং ক্যাম্প থেকে দরিদ্র পরিবারের মেয়েরা বিভিন্ন দেশে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। তাই ফুটবল প্রতিযোগিতায় মেয়েদের আরো আগ্রহী করে তুলতেই তাদের এই উদ্যোগ।
আজকে এইটা নিয়ে আমাদের 4 বছর হচ্ছে। আমরা প্রতি বছর এই খেলাটা করি। এই খেলাটার কারণ হচ্ছে আমাদের মেয়েরা, সিনিয়র মেয়েরা সারা পশ্চিমবাংলা কেন, পশ্চিমবাংলার বাইরে বিভিন্ন জায়গায় যাচ্ছে, খেলছে, কিন্তু জুনিয়র মেয়ে যারা যেতে পারছে না টিমের সঙ্গে, সবে ছোট ছোট বাচ্চা মেয়ে, তাদেরকে উৎসাহিত করার জন্য কিন্তু মূলত এই খেলাটা, যে বিভিন্ন জায়গায় মেয়েরা কেমন ধরনের খেলছে, জুনিয়র মেয়েদেরকে উৎসাহিত করার জন্য আজকে এই খেলাটা। আর আমাদের এই খেলাটার আজকে 8টা টিমের খেলা হচ্ছে। এই 8টা টিম বিভিন্ন হুগলি, সারা পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে এসছে।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।